নমস্কার, Sonali's Roof Garden আপনাকে স্বাগত। এখানে যে পদ্মের গামলা রয়েছে এটা একটা মাইক্রো ভ্যারাইটির লোটাস। মাইক্রো ভ্যারাইটি বলতে বোঝায় যে পদ্মগুলো তুলনামূলক আকারে ছোট হয়, যেমন এইরকম সাইজের হয়, এর থেকে হয়তো আরেকটু বড় হবে, আর এর থেকেও ছোটও হতে পারে। তবে আশা করা যায় বড় গামলায় দিলে এর থেকে আরেকটু বড় মাইক্রো ভ্যারাইটির পদ্ম ফুটতে পারে। আর মাইক্রো ভ্যারাইটির আর একটা বৈশিষ্ট্য হলো এরা প্রচুর পরিমাণে ফুল দেয়। যেমন প্রতিটা পাতার সঙ্গে সঙ্গে খেয়াল করলে দেখা যাবে এই যে কুড়ি, এই যে স্ট্যান্ডিং লিপের নিচে নিচে একটা করে কুড়ি, প্রতি প্রতিটা স্ট্যান্ডিং লিপের নিচে নিচে কিন্তু কুড়ি থাকবে, অনবরত কুড়ি আসতেই থাকবে এই প্রজাতির পদ্মে। এখানেও দুটো কুড়ি, পরপর কুড়ি এরকম আসবে। আর এদের ফোটার, ফুল দেওয়ার ক্ষমতা অনেক, খুব ভালোভাবে ফুল দেয়। এখানেও আরেকটা আছে, এই যে ছোট নিচে, প্রচুর পরিমাণে ফুল দিতে পারে এই
মাইক্রো প্রজাতির পদ্ম। এটা আমি একদম ছোট কন্টেনারে করেছিলাম, মাত্র ছয় ইঞ্চি কন্টেনারেও প্রচুর পরিমাণে ফুল পাওয়া গেছে। তবে পাপড়ি সুন্দর গঠন এবং ফুলের সাইজ বড় পেতে গেলে অন্তত বারো ইঞ্চি ডায়ামিটার, সাত ইঞ্চি গভীরতায় বেশ ভালো পরিমাণে ফুল দিতে পারবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছকেও অনেক ভালো রাখুন। ধন্যবাদ।